জন্ম নিবন্ধন সার্টিফিকেট স্কুল, কলেজ, অফিস, আদালত প্রত্যেকটা জায়গাতে খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। এমনকি ভোটার আইডি কার্ড তৈরি করতে গেলেও আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা প্রয়োজন পড়বে। কোনো কারণে যদি আপনি আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা হারিয়ে ফেলেন, আপনার হাতের মোবাইল দিয়েই মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট ফোনে ডাউনলোড করেই সেটাকে প্রিন্ট আউট করতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ খুবই প্রয়োজনীয় একটা ভিডিও, সবারই কাজে লাগবে। আমার স্ক্রিনে খেয়াল করেন, আমি আপনাদেরকে একদম ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন সার্টিফিকেট হারিয়ে গেলে কিন্তু আপনি সেটাকে আপনার উপজেলা পরিষদ বলেন বা ইউনিয়ন পরিষদ বলেন, সেখানে গিয়ে অনেক প্যারা নিতে হবে এটাকে তুলতে গেলে। তো আপনি যদি আপনার হাতের ফোনটা দিয়েই বের করতে পারেন তাহলে অসুবিধা কোথায়? এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো আপনার হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন বের করার জন্য ফার্স্ট অফ অল আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এরপর সার্চ বার পাবেন, এখানে লিখবেন হচ্ছে এই যে এটা দেখেন everifybdris.gov.bd, just এইটা গুগলের সার্চ বারে লিখে সার্চ দিবেন। আমি আবার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন everifybdris.gov.bd, এটা লিখে সার্চ দিবেন। এবার এইখানটাতে আপনারা এই যে দেখেন, এখানে দেখেন জন্ম নিবন্ধন যাচাই করুন, জাস্ট এটাতে আপনারা ট্যাপ করবেন। এই ওয়েবসাইটে কিন্তু, অন্যটা না। এটাতে ট্যাপ করলে আপনার জন্ম নিবন্ধন যাচাই করার একটা অপশন পেয়ে যাবেন। আর দেখেন অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই, একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এইখানটাতে এই দেখেন আপনি এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিবেন, জন্ম তারিখ দিবেন। এবার আপনি এই যে এই বক্সটার ভিতরে জন্ম নিবন্ধন নাম্বার দেন, আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় একটু খেয়াল করতে হবে আপনাদের, এই জায়গাতে অবশ্যই প্রথমে সাল দিতে হবে, তারপরে মাস, তারপরে হচ্ছে তারিখ দিতে হবে। তো আমি এখানে সালটা দিয়ে দিচ্ছি, তারপর একটা শর্ট হাইফেন, মাস, শর্ট হাইফেন, তারপর হচ্ছে তারিখ। এবার আমি এখান থেকে এই যে যাচাই বাটন পাবো, যাচাই বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার একটু নিচের দিকে স্ক্রল করে আমাদের এখানে একটা ক্যাপচা দিতে হবে, 3 + 44, এটা কত হয়, এটার অ্যান্সারটা আমাদের এই বক্সে লিখতে হবে। তো 3 + 44 সমান সমান হয় হচ্ছে 47, দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে এই যে সার্চ অপশন খুঁজে পাবো, সার্চ অপশনে ক্লিক করতেছি। এই দেখেন আমার জন্ম নিবন্ধনের ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। এখন আমি এটাকে ডাউনলোড করব কীভাবে, ঠিক না? ডাউনলোড করার জন্য, প্রিন্ট আউট করার জন্য আপনারা এই যে এখানে 3 ডট পাবেন, এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে এই যে শেয়ার আইকন খুঁজে পাবেন, শেয়ার আইকনে ক্লিক করবেন। এবার এখান থেকে কোনোটাই না, জাস্ট আপনার এই যে প্রিন্টের উপর ক্লিক করবেন, এটা আপনার প্রিন্ট আউটের জন্য রেডি হয়ে যাবে। দেখেন এটা কিন্তু প্রিন্ট আউটের জন্য রেডি হয়েছে। এবার আমি এটাকে পিডিএফ হিসেবে ডাউনলোড করবো, সেজন্য আমার এই যে পিডিএফ আইকনটা খুঁজে পাবো, পিডিএফ আইকনে ক্লিক করব। এবার এটা আমার গ্যালারিতে চলে যাচ্ছে। এবার আমি এখান থেকে এই যে সেভ বাটন পাচ্ছি, সেভ বাটনে জাস্ট ক্লিক করে দিচ্ছি, ব্যাস এটা আমার ফোনের গ্যালারিতে চলে গেল। এবার আমি এটাকে খুঁজে পাবো কিভাবে, দেখেন আপনারা আপনাদের সরাসরি ফোনের গ্যালারিতে চলে যাবেন, ফাইল ম্যানেজারে যাবেন, গেলে এখানে ফার্স্টেই দেখবেন এটা চলে আসছে, এই যে এটা কিন্তু ফার্স্টেই থাকবে। তো এইভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা খুব সহজেই ফোন দিয়ে বের করে ফেলতে পারেন।